হ্যালো এভরিওয়ান, আজকে আমার শরীরটা একটু খারাপ। সবাইকে শুভ আষাঢ়ী পূর্ণিমা। আমি হচ্ছে বিহারেও যাইতে পারি নাই, মানে কাশি, এরপর সর্দি, আর আমার হচ্ছে যে এই অবস্থা দেখেন, মানে একটুর জন্য আমি কান্না করি না, এই অবস্থা। আমার হাত এত চুলকানি চুলকানি, পুরা মানে অবস্থা খারাপ। ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, পুরা বিশ্রী অবস্থা মানে আঙ্গুল হইতে। তো আজকে হচ্ছে যে এমনি বৃষ্টি, কাল থেকে একটু মিষ্টি খাইতে ইচ্ছে করতেছে, এই জন্য বাসায় হচ্ছে যে পরিমাণ মতো করে হচ্ছে মিষ্টি বানাচ্ছি। কিভাবে মিষ্টিটা বানাচ্ছি, সো let's go everyone. প্রথমে এটা ঘি, এটা হচ্ছে মানে একটু ফোলা ফুলবে আর কি ভেষণ। এই যে দুধ, এগুলো পঁচাত্তর গ্রাম থাকে একটাতে। আর এই যে ডিম, আর এখানে হচ্ছে মিক্স করব আর কি। দুধটা হচ্ছে আমি দুই ধরনের নিয়েছি, এটা একটু মানে ইয়া বাদামি কালারের, আর এটা হচ্ছে সাদা। একটা হাতে আসলে করা যাচ্ছে না। এটা মিক্স করা শেষ, এটা একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পর একটু হচ্ছে যে এটা শক্ত শক্ত হয়ে যাবে আর কি, শক্ত। তো আমি এখন টিভি দেখে দেখে একটু নিমকি খাইতে বসছি। এই নিমকিটা হচ্ছে যে আমার খুবই প্রিয়, আমি হচ্ছে যত ইচ্ছা তত খাইতে পারি, এটা এত মজা। এটা দশ টাকা করে, খুবই মজা। এই হচ্ছে আমার অবস্থা, ছিঁড়তেছি এটা খাবার জন্য, ছিঁড়ে গেল মাঝখানেরটা। তো এটাই খাইতে হবে এখন, কিছু করার নাই। আজকে আগে অনেক ছিল, এখন অল্প থাকে। এই যে দেখেন খুবই মজা এই নিমকিগুলা। বা বেশি হচ্ছে চিনি দেওয়া যাবে না, অল্প একটু দিয়ে ক্যারামেল করে নিব আর কি, কালারটা একটু পাল্টাবো করব। এটা হচ্ছে এমনিতে কালারটা বোঝা যাচ্ছে না, বাট এরকম করে দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সাদা থেকে একটু লালচে লালচে ভাব হয়ে যাচ্ছে। এর এর উপর এটা কালারটা যখন আরেকটু চলে আসবে, এরপর আরেকটু পানি দিব, তারপর লেবু রস দিব। এখানে এখানে হচ্ছে দালচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে এটা হচ্ছে একটু এই যে শক্ত হয়ে গেছে।
এটা এখন শেপ করে নিব, কত বড় বড় করব। আমি এই ঘিটা হাতে মেখে এই যে মিষ্টিগুলোর সাইজ বিভিন্ন ধরনের করছি, লম্বা সাইজ করছি, ছোট সাইজ করছি, বড় সাইজ করছি, গোল গোল। লাইটের কারণে তেলটা ভালো করে দেখা যাচ্ছে না, তেলটা আমি এইখানে দিয়ে দিয়েছি। যে মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি এগুলো ভাজা হচ্ছে, ফুলেও যাচ্ছে। মিষ্টিগুলো ভাজতে ভাজতে গরমে অবস্থা খারাপ। এই সময় হচ্ছে যে বড় যেহেতু হচ্ছে যে এই যে সিঙ্গারা নিয়ে আসছে, ওগুলো খাবো এখন। মজা আছে। আমার ফেভারিট হচ্ছে বাদাম দেওয়া, এখানে বাদাম দেওয়া আছে। এখানে ঢেলে নিতেছি, এখানে ঢেলে নিলাম। এখানে চুবা কালার প্রায় চলে আসছে মিষ্টিগুলা। আরো একটু কালো কালো করি, যেহেতু আমার কালো মিষ্টি পছন্দ। এই যে এগুলা হয়ে গেছে, এগুলা এখন চিনি শিরাতে ডুবাই দিব। এই যে এই যে আমার গরম গরম মিষ্টি রেডি, দেখছেন? সেই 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 আ মজা হবে, মজা ভাই মজা। আপনাদেরকে দেখাই ঠিক কিরকম হয়েছে। এই দেখেন, দেখছেন? মানে এটা দিয়েছি মাত্র, এই যে দেখছেন, এটা শুধু রসটা চিপে চিপে খাবেন আপনি। এই রসটা এই দেখেন, এটা চিপে চিপে খাবেন এই রসটা। আহা সে হুম সেরা।
Kalung
হুম বৃষ্টির দিনে হচ্ছে যে এরকম নিজে বানিয়ে খাওয়া মিষ্টি সে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার মিষ্টি বানানো খাওয়া হচ্ছে।